ওই কিরে, ওই কিরে, ফায়ার সার্ভিস খবর দে। লাল লাল লাল, মধু মধু, রসমালাই।
মধু মধু রসমালাই।
এই শেষ কালেকশন, একবারে নিজস্ব কারখানার মাল, একবারে প্রত্যেকটা এখানে যা দেখতেছেন প্রত্যেকটা একটা একটা করে ডিজাইন ফেলাইছি। তারপরে এতগুলো ডিজাইন, কতগুলো ডিজাইন আপনারা দেখতেই পাচ্ছেন। মাত্র মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা পাবেন আমাদের এখানে পাঞ্জাবি, ঠিক আছে? বাইরে দেখেন হাজার হাজার কালেকশন, এখানে হাজার হাজার কালেকশন আছে। ঈদে এবারকে আমরা মাল শেষ করে দিব, এই কারণে প্রত্যেক মালে 50 টাকা থেকে 20 টাকা থেকে 50 টাকা ছাড় পাবেন ইনশাআল্লাহ। এখানে আমাদের কাস্টমার ভাই আছে, উনি মাল কিনতেছে, আমরা এর ভিতরে ভিডিওটা করছি, ঠিক আছে? আপনারা সরাসরি আইসা আমার দোকান ভিজিট করে আপনারা মাল নিতে পারবেন, বা অনলাইনে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যদি না আসতে পারেন ওখানে যোগাযোগ করবেন, আমরা মাল দেখাবো ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক, বরাবরের মতো 2020 Vlogs আজকের এই সন্ধানে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, এই ঈদে যারা পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চান অথবা অলরেডি ব্যবসা করেন, যারা কম দামে মূল তৈরিকারকদের কাছ থেকে পাঞ্জাবি নিতে চান, তাদের জন্য আজকের এই ভিডিও। এই মুহূর্তে রয়েছে দক্ষিণ কেরানীগঞ্জের বৃহত্তম একটি পাঞ্জাবির পাইকারি শপ ইআর ফ্যাশন পাঞ্জাবিতে, এবং তাদের এখানে নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি এই পাঞ্জাবিগুলো তারা সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে। ঈদের শেষ পর্যায়ে এসে প্রত্যেকটা পাঞ্জাবিতে 50 টাকা, 60 টাকা, 100 টাকা ডিসকাউন্ট রয়েছে। আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছি এখন অনেক পাঞ্জাবি আপনাদের দোকানের, ঠিক আছে?
ইআর পাঞ্জাবি। অবশ্যই
এত পাঞ্জাবি কোথা থেকে আসে ভাই?
ভাই, এটা আমাদের নিজস্ব কারখানা, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে। এই মার্কেটের 6 তলায় চাইলে আপনাদের দেখাইতে পারবো।
আচ্ছা, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করেন।
জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
আচ্ছা, তো এক এক করে একটু কালেকশন দেখাবেন। শুরুতে কি দেখাবেন?
আমরা শুরুতেই বাচ্চা মাল দেখাবো। দেখেন বাচ্চা, এটা হলো 14, 16, 18, 1 বছর থেকে 4 বছর বাচ্চাদের।
আচ্ছা, 14, 16, 18। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস শুরু হচ্ছে মাত্র শুধু 50 টাকা থেকে শুরু করে, 50 টাকা থেকে শুরু করে 200 টাকা পর্যন্ত আছে এই রেঞ্জেরটা।
মাত্র 50 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, ওকে, এই বাচ্চাদের পাঞ্জাবি 50 টাকা থেকে শুরু।
এইগুলো হলো আপনার 50 টাকা থেকে শুরু করে 200 টাকা পর্যন্ত আছে। এগুলোর ভিতরে হাজার হাজার ডিজাইন আছে,
আর এগুলোর সাথে একটা করে পায়জামা ফ্রি থাকবে, তাই না?
প্রত্যেকটার সাথে একটা করে পায়জামা ফ্রি পাবেন, 1 বাই 1 পলি করা থাকবে, 6 পিসের বান্ডিল থাকবে, ঠিক আছে?
আচ্ছা, জি জি, ওকে।
তারপরে এটা দেখাবো 5 বছর থেকে 10 বছর বাচ্চাদের, এটার সাথে পায়জামা ফ্রি থাকবে।
আচ্ছা, ওকে,
এই যে দেখবেন একটা পায়জামা ফ্রি থাকবে 5 থেকে 10 বছর বাচ্চাদের।
এটা হচ্ছে 5 থেকে 10 বছরের সাইজ,
এটা প্রাইস হলো শুরু হচ্ছে 160 টাকা থেকে 350 টাকা পর্যন্ত, 160 টাকা থেকে 350 টাকা পর্যন্ত।
160 টাকা থেকে শুরু,
এই হ্যাঁ হ্যাঁ, 5 বছর থেকে 10 বছর বাচ্চাদের পাবে।
বিভিন্ন প্রাইস রেঞ্জের রয়েছে। ওকে, স্ক্রিনের নাম্বারে ভিডিও কল দিলে আপনারা মাল দেখাবেন।
হ্যাঁ অবশ্যই, আমরা ভিডিও কলেই সবচেয়ে বেটার হয় মাল দেখে বুঝে শুনে নেওয়া, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
আমাদের সাথে কথা বললেন, অনেকে ছবি পাঠাইলে মানে রেসপন্স আসে না বা ছবির অনেক মাল থাকে না, এই কারণে আমরা ছবিও পাঠাই না, ডাইরেক্ট ভিডিও কলে কথা বললে আপনাদের সাথে আমাদের ঘনিষ্ঠতাও বাড়বে, ঠিক আছে?
ওকে, যারা পাইকারি নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিবেন অথবা ইমোতে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবেন।
জি
রেগুলার প্রাইজের থেকে এখন প্রত্যেকটা পাঞ্জাবিতে 50 টাকা, 60 টাকা, 70 টাকা ডিসকাউন্ট রয়েছে।
ভাই,
যেহেতু তারা প্রস্তুতকারক, অনেক পাঞ্জাবি রয়ে গেছে, এগুলো একেবারে ডিসকাউন্ট অফারে এখন সেল দেওয়া হবে।
জি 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 জি।
ওকে, আচ্ছা
এই যে এইগুলো হলো 32 36, 12 থেকে 16 বছর বাচ্চাদের, 12 থেকে 16 বছর বাচ্চাদের।
আচ্ছা, 12 থেকে 16 বছরের বাচ্চাদের।
এটার প্রাইস হলো 180 টাকা থেকে শুরু করে 450 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা,
আপনি আমার কাছে এই যে কত কালেকশন দেখবেন, এগুলো সব 32 36, এগুলো সব 20 30, ওগুলো সব 14 18।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং বোর্ড ভাজের মালও প্রচুর রয়েছে, বোর্ড ভাজের মালও রয়েছে, তাই না?
হাজার হাজার ডিজাইন আছে, ডিজাইন দেখাইলে শেষ হবে না। জি জি জি, বোর্ড বাজের মালও শুরু হয়েছে।
ওকে,
বুট বাজের মাল হয়েছে 150 টাকা থেকে বড়দের মাল 150 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে 150 টাকা।
এত সুন্দর একটা মাল, 40 42 44 সাইজ হবে, 150 টাকা।
আচ্ছা, 150 টাকা এই এত সুন্দর পাঞ্জাবি ভাই।
জি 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 জি, এখানে আমার এটা পাবেন 150 টাকা থেকে আপনার 300 টাকা, 350 টাকা, 400 টাকা, 500 টাকা, 650 টাকা পর্যন্ত ইনশাল্লাহ রেট পাবেন।
ওকে, আচ্ছা
আর এবারকার তো আমরা দিচ্ছি কি জানেন, গোডাউন দোকান খালি করা অফার প্রত্যেকটা মালে।
আচ্ছা, মানে আজকের ভিডিও হচ্ছে দোকান খালি করা অফার।
অবশ্যই দোকান খালি করার, এবারকে আমি মাল রাখবো না, সামনের মাল আসবেন, আমাদের মাল আবার নতুন কালেকশন পাবেন,
আচ্ছা, ওকে, মানে এবছরের যত কালেকশন করছেন সব এই ভিডিওতে সেল দিয়ে দিবেন একদম অফার প্রাইসে।
সব সেল দিয়ে দিব। আপনি দাম বলবেন, আমি সেল দিয়ে দিব।
আচ্ছা
এবার কে কোনো মালই রাখবো না, সব সেল দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে এখন হচ্ছে একেবারে দোকান স্টক, ফ্যাক্টরির যত স্টক রয়েছে সব ফাঁকা করা অফার।
এ দেখেন এত সুন্দর একটা মাল। জি জি জি, এ দেখেন স্ন্যাপ বুতামের ভিতরে সিকোয়েন্সের কাজ করা, অসাধারণ একটা মাল।
ওকে, আচ্ছা, ওকে, 5টা কালার হবে।
এটা কালার হবে 5টা করে, মানে এগুলোর ভিতরে প্রচুর ডিজাইন আছে, আপনি ডিজাইন দেখাইলে কিন্তু শেষ হবে না। এই যে ডিজাইন কিন্তু দেখাইলেই শেষ হবে না, প্রচুর ডিজাইন আছে।
আচ্ছা,
আপনার আমি দু একটা মাল খুলে দেখাবো, বেশি আর দেখাবো না, কারণ বেশি দেখাইলে ভিডিওটা বড় হয়ে যায়, অনেকে দেখতে চায় না।
প্রচুর কালেকশন রয়েছে, তাই না? আচ্ছা, ওকে, আপনারা তো অরিজিনালি প্রস্তুতকারক, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করেন।
হ্যাঁ, আমাদের এই দেখেন, জি, আমাদের ইআর ফ্যাশন, আমরা দীর্ঘ 12 বছর ধরে আমরা এই ব্যবসার সাথে জড়িত আছি, দীর্ঘ 12 বছর ধরে।
আচ্ছা আচ্ছা, দীর্ঘ 12 বছর ধরে পাঞ্জাবির ব্যবসা করেন এবং মূল প্রস্তুতকারক প্রিয় দর্শক
জি, আর এই মার্কেটে সর্বপ্রথম পাঞ্জাবির দোকানটাই হলো আমার ইআর ফ্যাশনের, ঠিক আছে।
ইয়ার ফ্যাশনের। ওকে, আচ্ছা আচ্ছা,
এখন অনেক দোকান হয়েছে, আমার দেখা দেখি অনেক দোকান হয়েছে। দেখেন এইটার প্রাইস দিচ্ছি মাত্র 500 টাকা, গিজা প্রিন্টের মাল মাত্র 500 টাকা, এত সুন্দর মাল,
500 টাকা। আচ্ছা, ওকে, এগুলা নিয়ে তো একটা 1200 টাকা 1000 টাকা বিক্রি করবে।
মিনিমাম ভাই।
আচ্ছা,
আর এগুলো আমরা বিক্রি করছি 600 টাকা, এখন দিচ্ছি মাত্র 500 টাকা, 100 টাকা ডিসকাউন্ট।
100 টাকা ডিসকাউন্ট।
ভাই গোডাউন খালি করার অফার কাকে বলে?
আচ্ছা, 100 টাকা ডিসকাউন্ট। আচ্ছা,
এটাকে বলে গোডাউন খালি করার অফার।
ওকে, প্রত্যেকটা পাঞ্জাবিতে 50 টাকা 100 টাকা ডিসকাউন্ট থাকবে।
এই যে ফুল বডি সিকোয়েন্স আছে, এই যে ফুল বডি সিকোয়েন্স আছে, ফুল বডি sequence, full body sequence, মাত্র মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে ফুল বডি সিকোয়েন্স, না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 500 টাকা। আচ্ছা,
সাদার ভিতরে দেখবেন, সাদার ভিতরে আমার কালেকশন অভাব নাই, যে এগুলো সব সাদা।
সাদার মধ্যে সর্বনিম্ন কত টাকা থেকে শুরু আছে?
সাদার ভিতরে আমার এখানে 250 টাকা থেকে শুরু করে আপনার 650 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, ওকে, 250 টাকা থেকে সাদার কালেকশন শুরু।
জি জি, সাদার কালেকশন 250 টাকা থেকে শুরু, স্ন্যাপ বোতাম, জি স্ন্যাপ বোতামের হবে।
আচ্ছা, ওকে, এগুলো স্ন্যাপ বাটন হবে। ওকে, সাদার মধ্যে দেখেন দর্শক এখানে অনেক কালেকশন রয়েছে। তার মানে ভাইরা হচ্ছে মূল প্রস্তুতকারক। লোকেশন ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জ এটি হচ্ছে এ নিয়ে নূর সুপার মার্কেট, ঢাকা সদরঘাটের বিপরীতে। আর বোর্ড বাজার তো প্রচুর কালেকশন আছে, তাই না ভাই?
এই যে প্রচুর কালেকশন।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে ভাই?
আমি এখানে আমার ভোটবাস কালেকশন 350 টাকা থেকে স্ন্যাপ বোতাম 350 টাকা থেকে 650 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা ওকে, কিছু ডিজাইন একটু ক্যামেরার সামনে দেখান তো।
এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
যেমন এই একটা ডিজাইন, ওকে, একটা ডিজাইন
এই যে এই ডিজাইনটার প্রাইস দিচ্ছি মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা এই ডিজাইনটা।
কাপড়টা হবে 100 100 ভাই।
আচ্ছা
এই মালটা আমি 420 টাকা নিচে বিক্রি করি নাই, এখন 350 টাকা, প্রায় এক মালে 70 টাকা ডিফারেন্স,
ওকে, 350 টাকা, 350 টাকা নাকি? ওকে, আচ্ছা
এক মালে 70 টাকা ডিফারেন্স। এই দেখেন কত সুন্দর সুন্দর কাজ।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই কাজটা দেখেন, এই কাজটা নিজে কাস্টমাইজ করছে, এই কাজটা আমি নিজে কাস্টমাইজ করে এটা ডিজাইনটা বানাইছি।
ভাঙচুর ফেব্রিক্স না?
জি, ভাঙচুর ফেব্রিক্স।
ওকে,
ভাঙচুরের প্রাইস মাত্র 500 টাকা, পুরা মার্কেট চ্যালেঞ্জ, মাত্র 500 টাকা ভাঙচুর মাল পাইবেন ইয়ার পাঞ্জাবিতে, কে দিতে পারবে না ইনশাআল্লাহ।
500 টাকা। আচ্ছা, এর কমে আর কেউ দিতে পারবে না। আচ্ছা, একেবারে
তারপরে কি অরিজিনাল রঞ্জিতের মাল, চায়নার ভিতরে অরিজিনাল রঞ্জিতের মাল।
ওকে, আইটেম আছে প্রচুর আইটেম দেখেন দর্শক।
হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা আজকে শেষ করব।
ওকে,
আপনারা চাইলে আমাদের সাথে ভিডিও কলে বা আমাদের দোকানে সরাসরি এসে মাল নিবেন, আমরা সবচেয়ে খুশি হব। আমাদের দোকানে আসবেন, ইফতারির দাওয়াত রইল, ইফতারি করবেন ইনশাল্লাহ, ঘনিষ্ঠতা বাড়বে, ঠিক আছে?
আচ্ছা
আর যারা না আসতে পারেন তারা আমাদের সাথে ভিডিও কলে মাল দেখে নিতে পারবেন।
প্রিয় দর্শক, এটি হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জের বৃহত্তম একটি পাইকারি মার্কেট, এ নিয়ে নূর সুপার মার্কেট। দক্ষিণ কেরানীগঞ্জ হচ্ছে সদরঘাটের ঠিক বিপরীতে। আর ইয়ার ফ্যাশন পাঞ্জাবি তারা প্রস্তুতকারক, দেখতে পাচ্ছেন অনেক কালেকশন রয়েছে। স্টার্টিং প্রাইস বাচ্চাদের আইটেমটা 50 টাকা থেকে শুরু, বড়দের আইটেম 160 টাকা থেকে শুরু, 150 টাকা থেকে শুরু, বিভিন্ন আইটেম রয়েছে।
150 টাকা
বোর্ড বাজার প্রচুর রয়েছে, আমরা ভিডিওতে সব আইটেম দেখাতে পারলাম না। এই যে দেখেন ভাই এসেও কিন্তু মাল নিয়ে গেছে। তো এভাবে আপনারাও এসে দেখে শুনে নিতে পারবেন, অনলাইনে ভিডিও কল দিয়েও নিতে পারবেন, তাই তো?
জি
আর কন্ডিশনের মাধ্যমে মোটামুটি 10,000 টাকা 5,000 টাকার মাল অর্ডার করলে আপনারা 64 জেলায় পাঠিয়ে দিবেন।
নিতে পারবেন।
আচ্ছা,
জি, 1000 টাকা আপনার অগ্রিম দিতে হবে, বাকি টাকা কন্ডিশন।
ওকে, ধন্যবাদ ভাই।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।